এখন আমরা সমাধান করব অষ্টম শ্রেণির গণিত বইয়ের অনুশীলনী ৪.৪ এর ১৭ নং প্রশ্নের। ১৭ নংয়ে আমাদের গ সা গু নির্ণয় করতে বলা হয়েছে। তো কি আছে আমাদের এখানে? X square minus 3x comma x square minus 9 এবং x square minus 4x plus 3। আমাদের এই একটা রাশি, এই একটা রাশি, এই একটা রাশি, তিনটা বীজগণিতিক রাশি দেওয়া আছে। আমাদের তিনটা রাশি থেকে গ সা গু নির্ণয় করতে বলা হয়েছে। তার জন্য আমরা প্রথম রাশিকে প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করব, দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করব, তৃতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করব, তারপর আমরা তিনটা উৎপাদকে বিশ্লেষণ থেকে গ সা গু নির্ণয় করব। তার জন্য আমরা লিখব প্রথম রাশি সমান x square minus 3x, এটা দেওয়া আছে। এটা থেকে আমরা যদি লক্ষ্য করি উৎপাদক বা আমাদের উৎপাদক নির্ণয় করার সবচেয়ে প্রথম শর্ত হচ্ছে আমরা প্রথমে দেখব কোনো কিছু কমন যায় কিনা। তার জন্য আমরা দেখি এখানে কি আছে, এখানে এক্স আছে, এখানে এক্স স্কোয়ার আছে, তার মানে এক্স স্কোয়ারের মধ্যেও এক্স আছে, তাহলে আমরা এক্স কমন নিতে পারি। এক্স যদি আমরা কমন নেই কি থাকতেছে, এক্স স্কোয়ার থেকে একটা এক্স চলে গেলে আরেকটা এক্স থাকতেছে, মাইনাস এই এক্স চলে গেলে থাকতেছে কত, 3। এই হলো আমাদের প্রথম রাশির উৎপাদকের বিশ্লেষণ। এখন আমরা দ্বিতীয় রাশি উৎপাদকের বিশ্লেষণ করব। দ্বিতীয় রাশি আমাদের কি আছে, দ্বিতীয় রাশি আমাদের এক্স স্কোয়ার মাইনাস 9। এখন আমরা এখানে কি করতে পারি, কোনো কিছু কমন যায় না, তার জন্য এক্স স্কোয়ার মাইনাস 9-এর বর্গমূল কত 3, তার জন্য আমরা লিখতে পারি 3 square, x square minus 3 square. X স্কোয়ারকে যদি আমরা এ ধরি, 3কে যদি বি ধরি, এক্সকে এ ধরলে 3কে বি ধরলে a square minus b square. আমাদের এখানে একটা সূত্র ব্যবহার করতে হবে। সূত্রটা কি, a square minus b square সমান a plus b into a minus b. এটা হলো কি আমাদের সূত্র। তোমার বোঝার সুবিধার্থে আমি এখানে লিখে দিলাম। এখন আমরা সূত্রটা বসাবো। সূত্র প্রথমে কি আমাদের এ হচ্ছে এক্স, বি হচ্ছে কি 3, তার জন্য আমরা প্রথমে লিখবো এক্স প্লাস 3, আরেকবার লিখবো এক্স মাইনাস 3। সূত্রের মতো আমরা কি লিখলাম, x plus 3 x minus 3 লিখলাম। শেষ দ্বিতীয় রাশি। এখন লিখবো আমরা তৃতীয় রাশি। তৃতীয় রাশি কি আছে, x square minus 4x plus 3, এটা আছে। এটাকে আমরা দেখবো প্রথমে কোনো কিছু কমন যায় কিনা। এটা কমন যায় না, কারণ এটাতে এক্স আছে, এটাতে এক্স আছে, থ্রিতে এক্স নাই। তারপরে দেখবো সূত্র হয় কিনা। এখানে স্কোয়ার আছে, এটার উপরে কোনো স্কোয়ার নাই, আমরা বি বানাইতে পারবো না, এখানে কোনো সূত্র হয় না। তার জন্য লাস্ট শেষ পর্যায়ে আমাদের এখানে কি আছে, এখানে আমাদের উৎপাদক বিশ্লেষণটা কিভাবে করব আমরা মিডিল ব্রেকের মাধ্যমে, মানে মিডিল টার্ম ব্রেক পদ্ধতি। তাহলে এটাকে শর্টকাটে আমরা বলতে পারি মিডিল ব্রেক। তার জন্য আমরা কি করব, 3 যে আছে সবার শেষের সংখ্যা, এটাকে আমরা এমন দুইটা সংখ্যা দ্বারা ভাগ করব যে দুইটা সংখ্যা গুণ করলে 3 হবে এবং যোগ অথবা বিয়োগ করলে মাঝখানের 4 হবে। তাহলে 3কে আমরা কি দ্বারা ভাগ করতে পারি, 1 দ্বারা। তাহলে 3 একে 3 লিখতে পারি আমরা। তাহলে x square minus 3x minus x plus 3 সমান আমরা কি করছি, প্রথমটা যা আছে তাই, শেষেরটা যা আছে, মিডিল ব্রেক মানে মাঝখানেরটার বাঙ্গায় দুইটা লেখা। তাহলে আমরা 4 এর পরিবর্তে কি লিখলাম, মাইনাসের 3x আর একটা মাইনাসের এক্স। তাহলে আমরা এই মাইনাসের 3x এর সাথে আরেকটা মাইনাসের এক্স যুক্ত করলে কত হইতেছে, মাইনাসের 4x। আবার এই মাইনাস 3-র সাথে এটা সহগ আছে 1, 1 আর 3 আমরা যদি গুণ করি মাইনাসে মাইনাসে প্লাস 3 একে 3 প্লাসের 3, এটা আমাদের মিলতেছে। এখন আমরা প্রথম দুইটা থেকে কমন নিব, শেষের দুইটা থেকে কমন নিব। প্রথম দুইটার মধ্যে কি মিল আছে, এক্স মিল আছে। সব সময় আমাদের যখন মিডিল ব্রেক করব তখন প্রথমে যদি এক্স থাকে তাহলে প্রথম দুইটা থেকে এক্স মিল কমন যাবে, প্রথমে এ থাকলে প্রথম দুইটা থেকে এ কমন যাবে, বা প্রথমে যদি আমাদের অন্য কোনো এম এন বা পি কিউ থাকে তাহলে এই পি কিউ আমাদের কমন যাবে। তাহলে আমরা এখান থেকে এক্স কমন নিব। এক্স কমন নিলে কি থাকতেছে, এক্স স্কোয়ার থেকে একটা এক্স চলে গেলে আর একটা এক্স থাকতেছে, মাইনাস এক্স সামনে চলে গেলে থাকতেছে মাইনাসের 3। তারপরে পরের দুটো থেকে আমরা কি কমন নিতে পারি, কোনো কিছু মিল নাই, কোনো কিছু কমন যায় না। যদি কমন না যায় তাহলে আমরা 1 কমন নিব। তাহলে আমরা নিলাম এখানে -1 আমরা কমন নিলাম। -1 আমাদের কি কমন নিলে কি হইতেছে, মাইনাসে মাইনাসে প্লাসের এক্স, প্লাসে মাইনাসে মাইনাসের 3 হইল। আমাদের এইটা এবং এইটা কমন নেওয়ার পরে ব্র্যাকেটের ভিতরে দুইটা সব সময় মিল হবে, একই সংখ্যা হবে। তাহলে আমরা কি করব এখন, এই সবটা একটা সংখ্যা, এই সবটা আরেকটা সংখ্যা, এই সবটার মধ্যে এক্স মাইনাস 3 আছে, এই সবটাতে এক্স মাইনাস 3 আছে, তাহলে দুইটা থেকে আমরা একটা এক্স মাইনাস 3 লিখবো, এক্স মাইনাস 3। তার পরবর্তীতে এক্স মাইনাস 3 দুইটা বাদ আছে কি আমাদের, এই পাশে এক্স, এই পাশে মাইনাসের 1, এই দুইটা আমরা একটা ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিব। এই হয়ে গেল আমাদের এই তৃতীয় রাশির উৎপাদক বিশ্লেষণ। তাহলে প্রথম রাশি কি পেলাম, x into x minus 3, দ্বিতীয় রাশি x plus 3 x minus 3, তৃতীয় রাশি x minus 3 into x minus 1। এখন আমরা গ সা গু নির্ণয় করব। গ সা গু মানে কি, যে সংখ্যাটা সবগুলার মধ্যেই আছে। তাহলে সুতরাং নির্ণেয় গ সা গু সমান আমরা কি দিতে পারি, এখানেও আছে এক্স মাইনাস থ্রি, এখানেও আছে এক্স মাইনাস থ্রি, এখানেও আছে এক্স মাইনাস থ্রি, তাহলে আমাদের গ সা গু কি হবে এক্স মাইনাস থ্রি। এটা আমাদের আনসার। একদম সহজ একটা অঙ্ক, যদি তোমরা বুঝতে পারো। শুধুমাত্র একটা সূত্র এখানে ব্যবহার হয়েছে, আমরা শুধুমাত্র এখানে একটা সূত্র ব্যবহার করছি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান a plus b into a minus b। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।